Welcome to my YouTube channel Gk Practice 100. Subscribe now.
আজকের প্রথম কোশ্চেন। 1. বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? এ 5ই জুন, বি 6ই জুন, সি 7ই জুন, ডি 8ই জুন। সঠিক উত্তরটি হল এ 5ই জুন। পরবর্তী কোশ্চেন। 2. ইউগ্লিনার গমন অঙ্গের নাম কি? এ সিলিয়া, বি মাংসল পদ, সি ফ্ল্যাজেলা, ডি কর্ষিকা। সঠিক উত্তরটি হল সি ফ্ল্যাজেলা। পরবর্তী কোশ্চেন। 3. নিচের কোন কোষ মায়েলিন আবরণ তৈরি করে? A neuron, B astrocyte, C Schwann কোষ, ডি কোনটিই নয়। সঠিক উত্তরটি হল সি সোয়ান কোষ। পরবর্তী কোশ্চেন। 4. স্নায়ুর বাইরের আবরণের নাম কি? A endoneurium, B endomysium, C perineurium, D perimysium. সঠিক উত্তরটি হল সি পেরিনিউরিয়াম। পরবর্তী কোশ্চেন। 5. ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়? এ লোহায়, বি তামায়, সি দুধে, ডি জলে। সঠিক উত্তরটি হল ডি জলে। পরবর্তী কোশ্চেন। 6. নিচের কোনটি জলবিদ্যুৎ কেন্দ্র? A Bokaro, B Bakreshwar, C Shivasamudram, D Farakka. সঠিক উত্তরটি হল সি শিবসমুদ্রম। পরবর্তী কোশ্চেন। 7. জেনারেটরে ব্যবহৃত ব্রাশ কিসের তৈরি? এ লোহা, বি তামা, সি অ্যালুমিনিয়াম, ডি কার্বন। সঠিক উত্তরটি হল ডি কার্বন। পরবর্তী কোশ্চেন। 8. সূর্যের শক্তির মূল উৎস কি? এ নিউক্লিয় সংযোজন ও ইউক্লিয়, বি নিউক্লিয় বিভাজন, সি নিউক্লিয় সংযোজন, ডি কোনটিই নয়। সঠিক উত্তরটি হল সি নিউক্লিয় সংযোজন। পরবর্তী কোশ্চেন। 9. উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে? A cytokinin, B florigen, C auxin, D ethylene. সঠিক উত্তরটি হল সি অক্সিন। পরবর্তী কোশ্চেন। 10. নিচের গ্রন্থগুলির মধ্যে কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি? এ লালা গ্রন্থি, বি পিটুইটারি গ্রন্থি, সি থাইরয়েড গ্রন্থি, ডি অ্যাড্রিনাল গ্রন্থি।
সঠিক উত্তরটি হল ডি অ্যাড্রিনাল গ্রন্থি। পরবর্তী কোশ্চেন 11, হাইপোথ্যালামাস সংশ্লেষিত একটি হরমোনের নাম কি? A ADH, B TSH, C ACTH, D FSH। সঠিক উত্তরটি হল সি ACTH। পরবর্তী কোশ্চেন 12, কোন গ্যাসটিকে রাসায়নিক পদার্থের রাজা বলে? A NaOH, B HNO3, C HCl, D H2SO4। সঠিক উত্তরটি হল ডি। পরবর্তী কোশ্চেন 13, নিচের কোনটি জারক অ্যাসিড নয়? এ HNO3, B H2SO4, C HCl, D কোনটিই নয়। সঠিক উত্তরটি হল সি HCl। পরবর্তী কোশ্চেন 14, আলোর প্রতিসরণের অপরিবর্তিত থাকে? এ আলোর গতিবেগ, বি তরঙ্গ দৈর্ঘ্য, সি কম্পাঙ্ক, ডি কোনটিই নয়। সঠিক উত্তরটি হল সি কম্পাঙ্ক। পরবর্তী কোশ্চেন 15, সূর্য থেকে আসা আলোকরশ্মি? এ একবর্ণী, বি দ্বিবর্ণী, সি ত্রিবর্ণী, ডি বহুবর্ণী। সঠিক উত্তরটি হল ডি বহুবর্ণী। পরবর্তী কোশ্চেন 16, নিচের কোনটি তড়িৎ আধানের একক? A volt, B ohm, C coulomb, D watt. সঠিক উত্তরটি হল সি কুলম্ব। পরবর্তী কোশ্চেন 17, পলাশির যুদ্ধ কত সালে হয়েছে? এ 1764 সালে, বি 1753 সালে, সি 1757 সালে, ডি 1756 সালে। সঠিক উত্তরটি হল সি 1757 সালে। পরবর্তী কোশ্চেন 18, তুঙ্গভদ্রা জলাধার কোন রাজ্যে অবস্থিত? A Andhra Pradesh, B Karnataka, C Madhya Pradesh, D Punjab. সঠিক উত্তরটি হল বি কর্ণাটক। পরবর্তী কোশ্চেন 19, কোন মাটিকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? এ এঁটেল মাটিতে, বি পলিমাটিকে, সি দোআঁশ মাটিকে, ডি কোনটিই নয়।
সঠিক উত্তরটি হল বি পলিমাটিকে।
পরবর্তী কোশ্চেন 20, ভারতের প্রধান মৃত্তিকা গবেষণা কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? A Paschimbanga, B Punjab, C Madhya Pradesh, D Uttar Pradesh. সঠিক উত্তরটি হল সি মধ্যপ্রদেশ।
পরবর্তী কোশ্চেন এর সঠিক অ্যান্সার কমেন্ট করে জানাও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে সুবিধা হয়।
পরবর্তী কোশ্চেন 21, রবি শস্যের উদাহরণ হল এ ধান, বি সর্ষে, সি তরমুজ, ডি ডাল। সঠিক উত্তরটি হল বি সর্ষে। পরবর্তী কোশ্চেন 22, পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলা হয়? এ পূর্ব বর্ধমান, বি পশ্চিম বর্ধমান, সি বাঁকুড়া, ডি বীরভূম। সঠিক উত্তরটি হল এ পূর্ব বর্ধমান। পরবর্তী কোশ্চেন 23, চা পাতা থেকে কোন ভিটামিন পাওয়া যায়? এ vitamin A O B, B vitamin A O C, C vitamin B O C, D vitamin A O D. সঠিক উত্তরটি হল বি ভিটামিন এ ও সি। পরবর্তী কোশ্চেন 24, ভারতে কোন রাজ্যে অরণ্যের পরিমাণ সবথেকে কম? এ উত্তরপ্রদেশে, বি হরিয়ানায়, সি পশ্চিমবঙ্গে, ডি বিহারে। সঠিক উত্তরটি হল বি হরিয়ানায়। পরবর্তী কোশ্চেন 25, বক্সা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? A Chhattisgarh, B Madhya Pradesh, C Jharkhand, D Paschimbanga. সঠিক উত্তরটি হল ডি পশ্চিমবঙ্গ। পরবর্তী কোশ্চেন 26, ভারতের সবচেয়ে বেশি পাওয়া যায় কোন কয়লা? এ পিট কয়লা, বি লিগনাইট কয়লা, সি বিটুমিনাস কয়লা, ডি অ্যান্ট্রাসাইট।